মৃত্যুর গুজব উড়িয়ে জনসমাবেশে হাজির হলেন ইরানের শীর্ষ জেনারেল ইসমাইল ক্বানী। নতুন করে আর হামলা হয়নি ইরান ইসরায়েলে। বাংকার বাস্টারের মতো বোমা ফেলেও ধ্বংস করা যায়নি ইরানের পরমাণু কেন্দ্র, দাবি পেন্টাগনের। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন খবর মিথ্যা। ইরানের রুদ্ধশ্বাস অভিযানে ধরাশয়ী একের পর এক গুপ্তচর, বারো দিনে আটক সাত শতাধিক ইসরায়েলি ভাড়াটে সেনা। ইরানের বিরুদ্ধে যুদ্ধ করে নিজ দেশেই এখন চরম বিপাকে নেতানিয়াহু, ক্ষতিপূরণ চাইছেন হাজার হাজার ইসরায়েলি। চীনকে ঠেকাতে প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো জাপান। এশিয়াতে উত্তেজনা ছড়ানোর শঙ্কা সামরিক বিশ্লেষকদের।
অস্ত্রবিরতির মধ্যেই তেহরানের মঞ্চে দেখা গেল সেই মুখ, যাকে নিয়ে চলছিল মৃত্যুর গুঞ্জন। ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন এমন দাবির পর হঠাৎই জনসমাবেশে হাজির হলেন কুদস ফোর্সের প্রধান ইসমাইল ক্বানী। ক্যামেরার ফ্রেমে ধরা পড়তেই গুজবের ঝড় থেমে যায়। আইআরজিসির অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ইসমাইল ক্বানী সম্প্রতি তেহরানের এক জনসমাবেশে প্রকাশ্যে হাজির হয়েছেন। তার উপস্থিতির ছবি ও ভিডিও প্রকাশ করেছে সংবাদ মাধ্যমগুলো। এর আগে বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছিল ইসরায়েলের হামলায় তিনি নিহত হয়েছেন, কিন্তু তার সাম্প্রতিক এই উপস্থিতি সে গুজবকে পুরোপুরি উড়িয়ে দিয়েছে। ইসমাইল ক্বানী দুই হাজার বিশ সালে মার্কিন ড্রোন হামলায় নিহত কাসেম সোলেমানির স্থলাভিষিক্ত হন। তার নেতৃত্বে বর্তমানে আইআরজিসি কুদস ফোর্সের নেতৃত্ব অটুট রয়েছে বলেই মনে করছেন আন্তর্জাতিক মহল। তেহরানের দাবি, তেরো জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় ইরানে চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে তেরো শিশু, আহত হয়েছে আরও তিন হাজারের বেশি। পাল্টা ইরানি হামলায় ইসরায়েলের প্রাণ গেছে অন্তত আটাশ জনের। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।
এত শত আয়োজন করে শতাধিক যুদ্ধ বিমানের বহর নামিয়ে বোমারু বিমান দিয়ে ফেলা হয় বাংকার বাস্টার বোমা, তাতেও কাজ হয়নি। যুক্তরাষ্ট্র যে অভিযান চালিয়েছিল ইরানে, সেটার ফলাফল আসলে শূন্য। সেই তথ্য তুলে ধরেছে খোদ পেন্টাগন। আগেই বলা হচ্ছিল ইরান যেভাবে পাহাড়ের গভীরে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে তা ধ্বংস করার মতো সক্ষমতা ইসরায়েলের নেই। এই সক্ষমতা আছে শুধু যুক্তরাষ্ট্রের কাছে। যদি কোনোভাবে বাংকার বাস্টার বোমা ফেলা হয় তাহলেই কেবল ভূগর্ভস্থ সবকিছু গুঁড়িয়ে দেওয়া সম্ভব। এরপর আয়োজন করে বোমারু বি টু বিমান দিয়ে ত্রিশ হাজার পাউন্ড ওজনের বোমা ফেলা হয় পরমাণু স্থাপনাগুলোতে।
কিন্তু পেন্টাগন এখন বলছে তারা ইরানের কিছুই ধ্বংস করতে পারেনি, বরং সর্বোচ্চ ছ থেকে ন মাস তেহরানের পরমাণু কর্মসূচি পিছিয়ে যেতে পারে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই গত সপ্তাহে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে বাংকার বাস্টার বোমা ফেলে যুক্তরাষ্ট্র। তখন বলা হয়, টানা সাঁইত্রিশ ঘন্টা উড়ে এসে নিখুঁতভাবে হামলা চালিয়ে আবার যুক্তরাষ্ট্রে ফিরে গেছে তাদের এই দানবীয় বিমান। হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ইরানের পরমাণু কেন্দ্রর সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। তবে পেন্টাগন এখন জানাচ্ছে, মাটির নিচে থাকা ইরানের গবেষণা ল্যাব ও সেন্ট্রিফিউজ ইউনিটগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হলেও এগুলোর অধিকাংশই আবার চালু করার মতো অবস্থায় রয়েছে। এই হামলা ইরানের কার্যক্রম কয়েক মাস পিছিয়ে যেতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার দাবি করছেন, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস হয়নি বলে যে খবর ছড়িয়েছে তা সঠিক নয়। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী হামলার আগেই ইরান তাদের অধিকাংশ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে নেয়, ফলে স্থায়ী কোনো ক্ষতি হয়নি। এদিকে ইরান বলছে তারা কোনোভাবেই দমে যাবে না, তারা তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে।
اراده ملت.
Amit Hasan Robin, Jugantor news.
Iran Israel উত্তেজনার মধ্যে চলছে যুদ্ধবিরতির ছায়া, তবে থেমে নেই তেহরান। নীরব রাতের গহীনে যেন এক অদৃশ্য যুদ্ধের নাট্যমঞ্চ খুলে বসেছে ইরান। ইসরায়েলের গুপ্তচর বৃত্তির শ্বাসরোধ করতেই চালানো হচ্ছে একের পর এক রুদ্ধশ্বাস অভিযান। শুধু সীমান্তে নয়, এবার যুদ্ধ চলে এসেছে শহরের অলিগলি, আদালত প্রাঙ্গণ আর কারাগারে। গত বারো দিনে ছয়জন ইসরায়েলি গুপ্তচর শেষবারের মতো দেখেছে সূর্যের আলো, আর অনেকের মাথার উপর ঝুলছে মৃত্যুর ঘণ্টাধ্বনি। অপেক্ষা শুধু সময়ের। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা জানায়, দণ্ডপ্রাপ্ত ব্যক্তিরা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে কাজ করছিল। কেউ কেউ সরবরাহ করছিল ঘাতক ড্রোন, কেউ ছিল হত্যাকাণ্ডের সরঞ্জাম সরবরাহকারী। তদন্তে প্রমাণ মিলেছে তারা সরাসরি ইসরায়েলের পক্ষে তথ্য পাচার ও অন্তর্ঘাতে জড়িত ছিল। ইরানে এখন চলছে নজিরবিহীন ধরপাকড়। সেনাবাহিনী বলছে, গত বারো দিনেই গ্রেপ্তার করা হয়েছে সাতশো ইসরায়েলি ভাড়াটে সৈন্য। তাদের অনেকে পরিচয় গোপন করে ভেতর থেকে গুপ্ত হত্যায় সরাসরি জড়িত ছিল। এছাড়াও উদ্ধার করা হয়েছে দশ হাজার বিস্ফোরকবাহী ড্রোন, যেগুলো ছিল ইরানের অভ্যন্তরে চালানো গুপ্তচর যুদ্ধের নীরব সৈনিক। একের পর এক গ্রেফতার, দ্রুত বিচার আর প্রকাশ্যে ঝোলানো, এ যেন তেহরানের পক্ষ থেকে অবৈধ দখলদারদের বিরুদ্ধে স্পষ্ট বার্তা। ইরানের মাটিতে আর ছায়াযুদ্ধ চলবে না, ইসরায়েলের গুপ্তচরদের আর ঠাঁই নেই ইরানে।
ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এমন পরিস্থিতিতে কি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদ কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ? এই সংঘাতের অবসানে বৃহৎ শক্তিগুলোর ভূমিকা কি হতে পারে? ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে ইরানকে সমর্থন করেছে ব্রিক্স জোট। আল জাজিরার খবর অনুযায়ী ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা সহ উদীয়মান অর্থনীতির দেশগুলোর এই জোট ইরানের উপর সাম্প্রতিক হামলাকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে। মঙ্গলবার ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের পর ব্রিক্স এক বিবৃতিতে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাতে হামলার কঠোর সমালোচনা করেছে। তাদের মতে এই হামলা আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের পারমাণবিক নিয়ন্ত্রক সংস্থার নিয়মাবলীকে অবজ্ঞা করেছে। জোটটি যুদ্ধরত পক্ষগুলোকে অবিলম্বে কূটনীতির পথে ফিরে আসার আহ্বান জানিয়েছে। তাদের বিবৃতিতে বলা হয়েছে, পরিস্থিতি শান্ত করা এবং শান্তিপূর্ণ উপায়ে মতবিরোধ নিরসনের জন্য আলোচনার কোনো বিকল্প নেই। ব্রিক্সের সদস্য দেশ ইরান ও সংযুক্ত আরব আমিরাতও এই সংলাপে জোর দিয়েছে। জোটের মতে, সংঘাতের দুষ্টচক্র ভেঙে শান্তি ফিরিয়ে আনতে সংলাপ অত্যন্ত জরুরি।
যুদ্ধের পারদ যখন তুঙ্গে, তখন যেন সেই আগ্নেয়গিরিতে বরফ ঢেলে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। থেমে যায় বারো দিনের যুদ্ধ, শীতল হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের মাটি, উড়ে যায় বারুদের গন্ধ, সুবাস ছড়াচ্ছে শান্তির ফুল। ট্রাম্প জানালেন, এই যুদ্ধবিরতির পেছনে আরও একজন মানুষ ছিলেন, তিনি আয়রন ম্যান খ্যাত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ট্রাম্পের দাবি, পুতিন তাকে ফোন করে জানতে চেয়েছেন কোনো সাহায্য লাগবে কিনা। ট্রাম্প বলেন, পুতিন তাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলেন ইরান ইসরায়েল ইস্যুতে কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা। এই তথ্য উঠে এসেছে সিএনএনের এক প্রতিবেদনে। এই কথোপকথনের সময়সীমা বা প্রসঙ্গ সম্পর্কে ট্রাম্প বিস্তারিত কিছু উল্লেখ করেননি। ট্রাম্প বলেন, পুতিন আমাকে ফোন করে বললেন, ডোনাল্ড, ইরান ইসরায়েল ইস্যুতে কোনো সমস্যা হচ্ছে, সাহায্য লাগবে। তিনি এ সময় ইরান ইসরায়েলের উত্তেজনা এবং নিজের প্রেসিডেন্সির সময় পুতিনের সাথে সুসম্পর্কের কথাও উল্লেখ করেন। ঠিক কবে বা কি প্রেক্ষাপটে এমন কথোপকথন হয়েছে তা খোলাসা করেননি ট্রাম্প। এই দাবির সত্যতা নিশ্চিত করতে রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক পর্যবেক্ষকরা এই বিবৃতিকে ট্রাম্পের নিজের প্রচারের অংশ হিসেবেও দেখছেন, যেখানে তিনি নিজেকে বৈদেশিক সম্পর্কে সফল নেতা হিসেবে উপস্থাপন করতে চাইছেন।
যেখানে দিনরাত ধ্বংস আর প্রতিশোধের আতঙ্কে কাঁপছিল মধ্যপ্রাচ্য, সেখানে বহুদিনের বৈরিতা আর রক্তক্ষয়ী সংঘর্ষ থামিয়ে আলোচনার টেবিলে ইরান ও দখলদার ইসরায়েল। থমকে যাওয়া কূটনীতিকেও যেন এক ঘোষণায় পাল্টে দিলেন। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত যুদ্ধ মাঠে হঠাৎ নেমে এলো নিস্তব্ধতা। আর এই অভাবনীয় দৃশ্যপটের পেছনে যিনি, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার রাতেই তিনি ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল উভয়ই সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে সেটি কার্যকর হয় এবং এখন পর্যন্ত তা বজায় রয়েছে। ইরান ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিতে মুখ্য ভূমিকা রাখায় এবার ট্রাম্পের নাম পাঠানো হয়েছে নোবেল শান্তি পুরস্কারের জন্য। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে মার্কিন কংগ্রেস সদস্য বাডি কার্টার নরওয়ের নোবেল কমিটির কাছে চিঠি পাঠিয়ে প্রস্তাবটি জমা দেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, ট্রাম্পের উদ্যোগে দ্রুততম সময়ে সংঘর্ষ থেমেছে, যা অনেকেই অকল্পনীয় বলে মনে করছিলেন। তিনি আরও বলেন, বিশ্বশান্তি, সহনশীলতা ও যুদ্ধ রোধে ট্রাম্পের চলমান প্রচেষ্টা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার দাবিদার। এর আগে ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধে অবদান রাখায় পাকিস্তান ট্রাম্পের শান্তিতে নোবেল পেতে মনোনীত করেন। এছাড়া ট্রাম্প নিজেও দাবি করেন তার অন্তত তিন থেকে চারটা নোবেল পাওয়া উচিত। যুদ্ধ থেমে গেলেও থামেনি ক্ষয়ক্ষতির হিসাব। বারো দিনের সংঘাত শেষ হওয়ার সাথে সাথে ক্ষতিপূরণ চাওয়ার হিড়িক পড়ে গেছে ইসরায়েলিদের। মূলত ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় ক্ষতিপূরণ চাইছে ইসরায়েলের হাজারো নাগরিক। আর এই ক্ষতিপূরণ দাবির সংখ্যা প্রায় উনচল্লিশ হাজারে পৌঁছে গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় সৃষ্ট ক্ষয়ক্ষতির জন্য ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে প্রায় উনচল্লিশ হাজার ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে বলে জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম। ইসরায়েলের পত্রিকা জানিয়েছে, গত তেরো জুন থেকে ইসরায়েল ইরান সংঘাত শুরু হওয়ার পর দেশটির ট্যাক্স অথরিটির অধীনে থাকা ক্ষতিপূরণ তহবিলে এখন পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার সাতশোটি দাবি নিবন্ধিত হয়েছে। এই দাবিগুলোর মধ্যে ভবনের ক্ষতির জন্য ত্রিশ হাজার আটশো নয়টি, যানবাহনের ক্ষতির জন্য তিন হাজার সাতশো তেরোটি, যন্ত্রপাতি ও অন্যান্য সামগ্রীর জন্য চার হাজার পঁচাশিটি। পত্রিকাটি আরও জানিয়েছে, অনুমান করা হচ্ছে আরও হাজারো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোর জন্য এখনও কোনো ক্ষতিপূরণ দাবি জমা দেওয়া হয়নি। ইসরায়েলি এক ওয়েবসাইট জানিয়েছে, কেবল তেল আবিবেই ক্ষতিপূরণের দাবি জমা পড়েছে চব্বিশ হাজার নয়শো বত্রিশটি, যা সর্বাধিক। এরপর দক্ষিণাঞ্চলের আস্কেলন শহর থেকে জমা পড়েছে দশ হাজার সাতশো তিরানব্বইটি দাবি। তবে ক্ষয়ক্ষতির হিসাব আরও বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
কাতারের ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটিতে সোমবারের ক্ষেপণাস্ত্র হামলার কারণে দুঃখ প্রকাশ করেছে ইরান। দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে দুঃখ প্রকাশ করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কাতার আমিরের দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়, মঙ্গলবার টেলিফোনে কথা বলেছেন দুই নেতা। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেন, হামলার লক্ষ্যবস্তু কাতার বা দেশটির জনগণ ছিল না, বরং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। এটা উপসাগরীয় দেশটির জন্য কোনো হুমকি নয়।
বিবৃতিতে আরও বলা হয়েছে, ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছেন, একটি প্রতিবেশী ও মুসলিম দেশ হিসেবে কাতারের সঙ্গে ইরানের সম্পর্ক রয়ে যাবে। পেজেশকিয়ান আশা করেন, দুই দেশের সম্পর্ক সর্বদা সার্বভৌমত্ব আর সুপ্রতিবেশী সুলভ আচরণের নীতির উপর ভিত্তি করে বজায় থাকবে। সোমবার কাতারের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে উনিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। মধ্যপ্রাচ্যে এটাই সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, কাতারের প্রতিরক্ষা বাহিনী আঠারোটি ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করে।
চীনকে ঠেকাতে এবং নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে জাপানের সেনাবাহিনী প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এই ঘটনা সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। গতকাল মঙ্গলবার জাপান সফলভাবে নিজস্ব ভূখণ্ডে type eighty eight surface to ship স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে। মার্কিন বার্তা সংস্থা এপির আজকের প্রতিবেদন অনুযায়ী এই পরীক্ষা চীনের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং দক্ষিণ চীন সাগর ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলার লক্ষ্যে জাপানের সামরিক শক্তি বৃদ্ধির একটি অংশ। হোক্কাইডো দ্বীপের শিজুনাই এন্টি-এয়ার ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত এই পরীক্ষায় গ্রাউন্ড সেলফ ডিফেন্স ফোর্সের প্রথম আর্টিলারি ব্রিগেড একটি ক্রুবিহীন নৌকাকে লক্ষ্য করে চল্লিশ মিটার দূর থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করে। এর আগে জাপান, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালেও এটি ছিল তাদের নিজেদের মাটিতে প্রথম এই ধরনের পরীক্ষা। আগামী রোববারও আরও একটি পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে বলে দেশটির সামরিক বাহিনী জানিয়েছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, জাপানের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেবল এশিয়ার উত্তেজনা বৃদ্ধি করবে না, বরং ভবিষ্যতে সম্ভাব্য বিভিন্ন সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিও তৈরি করছে।